আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনারা সোশ্যাল মিডিয়াতে এবং আমার স্ক্রিনে দেওয়া ছবিতে দেখতেছেন যে আওয়ামী লীগের দুজন ক্ষমতাবান ব্যক্তি, একজন হচ্ছে Anisulhoq সাবেক আইনমন্ত্রী এবং অন্যজন হচ্ছে শেখ হাসিনার বেসামরিক ব্যক্তিগত বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। আজকে আপনারা দেখতেছেন যে সম্ভবত তারা দুজন ইন্ডিয়াতে পালিয়ে যাওয়ার জন্যই ছদ্মবেশে লুকিয়ে থাকা অবস্থা থেকে বের হয়েছেন এবং সদরঘাটে তারা আইনশৃঙ্খলা বাহিনীর হাতে অ্যারেস্ট হয়েছেন। গত পাঁচই আগস্টের আগেও তারা যে একটা ক্ষমতাবান ব্যক্তি ছিল, এটাই সবাই জাতি সবাই দেখেছেন যে আনিসুল হকের যে দাপটি ক্ষমতা, তার যে কথাবার্তার ভঙ্গিমা ছিল, এটি সবাই দেখেছেন যে আসলে তারা ক্ষমতা পেয়ে ক্ষমতার যে কি পরিমাণ অপব্যবহার করেছেন এবং রাষ্ট্রের একজন দুর্বৃত্তায়নে পরিণত হয়েছেন এই ব্যক্তিগুলো। ইতিহাসের প্রথম যে কোনো সংসদের যে তিনশো জন পার্লামেন্ট মেম্বার একসাথে পালিয়ে বেড়াচ্ছেন, পালিয়ে গেছেন। অনেকে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে বিভিন্ন জায়গায় ধরা পড়তেছেন, আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখতেছি। আজকে কেন তাদের এই পরিণতি হচ্ছে এটি অবশ্য জাতি জাতি বুঝতে হবে। যারা আজকে ক্ষমতার জন্য, বাংলাদেশের ক্ষমতার জন্য যারা আজকে আন্দোলন সংগ্রাম লড়াই করতেছেন ক্ষমতা শুধু ক্ষমতা পাওয়ার জন্য, তাদেরকে আজকে এখান থেকে শিক্ষা নিতে হবে যে পরিণতি যেন আপনাদেরও পরবর্তীতে ভোগ করতে না হয়। আজকে সালমান এফ রহমান, যিনি হাজার হাজার কোটি টাকার মালিক, বাংলাদেশের একজন শিল্পপতি, তাকে কেন পালিয়ে বেড়াতে হবে? তাকে কেন ছদ্মবেশে যে তার দাড়ি মোছ সবকিছু কেটে সে ছদ্মবেশে মাঝি সেজে সম্ভবত বের হয়েছেন, হয়তো তারা সদরঘাট থেকে নৌবাহিনীর কিংবা যে কোনো মাধ্যমে তারা ইন্ডিয়াতে চলে যাবেন, পরবর্তীতে যে যার গন্তব্যে অন্য কোনো দেশে চলে যাবেন। তাহলে আজকে একজন শিল্পপতিকে কেন, এত টাকার মালিককে কেন আজকে পালিয়ে বেড়াতে হবে? নিঃসন্দেহে সত্য যে তারা দীর্ঘ ষোলো বছর যে ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের যে অনিয়ম দুর্নীতির সাথে যে তারা সম্পৃক্ত, এটি সবাই জানেন যে আজকে তারা তারা জানেন যে দেশের জাতি তাদেরকে ক্ষমা করবেন না, তারা মানুষের সামনে পড়লে তাদেরকে তাদের বিপদ আছে, অর্থাৎ তাদের মৃত্যু ঘটবেই, যার কারণে তারা আজকে ছদ্মবেশ ধরে বাংলাদেশ থেকে অন্য দেশে পালিয়ে যাওয়ার জন্য বের হয়েছেন। আওয়ামী লীগের আরো অনেক নেতাকর্মী এভাবে পালিয়ে বেড়াচ্ছেন, কিন্তু আজকে কেন তাদেরকে এভাবে পালিয়ে বেড়াতে হবে, এটি হচ্ছে মূল প্রশ্ন। কিছুদিন ধরে দেখতেছি অনেক ক্ষমতাবান ব্যক্তিরা, ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা হুমকি ধামকি যেভাবে সাধারণ মানুষদেরকে, আসলে এটি সবাই দেখেছেন যে জাতি দেখেছেন যে তাদের যে অনিয়মগুলো, অপকর্মগুলো, আজকে এখান থেকে শিক্ষা নিতে হবে। যারা বর্তমান বাংলাদেশে বিরোধী দল আছেন কিংবা ক্ষমতায় আসবেন, তাদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে যে দুর্নীতি করলে কোনোভাবেই ছাড় নেই, আজ হোক কাল হোক আপনাকে ধরা পড়তেই হবে। আজকে আপনি ক্ষমতা আছেন বলে ক্ষমতার অপব্যবহার করবেন, এটি কোনোভাবে আপনি পার পেতে পারবেন না, আপনাকে ধরা পড়তেই হবে। আইন শৃঙ্খলা বাহিনীর অর্থাৎ পুলিশের যে কর্মকর্তা কর্মচারীরা পালিয়ে বেড়াচ্ছেন, এটার কারণ হচ্ছে যে তারা ক্ষমতাসীন দলের পাঁচ আটা গোলাম ছিল, যারা তাদের ক্ষমতাকে অপব্যবহার করেছেন। আজকে বাংলাদেশের প্রত্যেকটা এমন কোনো খ্যাত নাই, এমন কোনো স্থান নাই যেখানে যে দুর্নীতির হাত লাগে নাই। আজকে আমাদের দেশটা কেন রিজার্ভ শূন্য, আমাদের দেশটা কেন পিছিয়ে যাবে? আজকে যে দুর্নীতি, অনিয়ম, অন্যায়গুলো কোন পর্যায়ে যাওয়ার কারণে আজকে এই পরিণতি হচ্ছে বাংলাদেশের ক্ষমতাসীন দলের লোকদের, তাদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, যারা পরবর্তী সময়ে এই ক্ষমতায় আসবেন, কোনোভাবে দুর্নীতির সাথে কিংবা আপনি যদি দুর্নীতি অনিয়ম করেন আপনাকে পার পাওয়ার সুযোগ নেই। আজ হোক কাল হোক আপনাকে ধরা পড়তেই হবে। তাদের কিছুদিন আগেও তাদের যে ক্ষমতা, তাদের যে দাপট, তাদের নিয়ন্ত্রণে দেশের সবকিছু, কেউ একজন একজন সাধারণ মানুষ কথা বলতে পারতেছেন না। আজকে মিডিয়া কিংবা সাধারণ সব শ্রেণীর মানুষ তাদের কাছে জিম্মি ছিল, আজকে কোথায় তারা? আজকে আপনারা পালিয়ে বেড়াচ্ছেন। দেশটা আপনার, আমার, সবার। আজকে এমন কিছু, এমন আপনি এত বেশি লুটপাট করবেন না যার কারণে আপনার ক্ষমতা শেষ, আপনাকে পালিয়ে বেড়াতে হবে। এমন ক্ষমতা, এমন ক্ষমতার প্রয়োজন নেই। আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকুই করেন, কিন্তু দেশের রাষ্ট্রের ক্ষতি করে আপনি নিজে লাভবান হবেন, দুর্নীতি করবেন আর আপনাকে মানুষ ছেড়ে দিবে, এটি কোনোভাবেই সম্ভব না। অবশ্যই ভিডিওটি যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ। আমরা পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।